জয় গৌর, জয় নিতাই। আজ 24শে বৈশাখ 1431 ও 7ই মে 2024 মঙ্গলবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথন। এই অধ্যায়ে এই পরিচ্ছেদের শ্লোক 1 থেকে 16, শ্লোক 1 থেকে শ্লোক 16। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার একটি আবেদন, আপনারা আমার অডিওগুলি শুনে পরিশেষে একটি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের আশায় আমি অধীর আগ্রহে বসে থাকি। আপনারা যদি কমেন্টস করেন আমি খুব আনন্দিত হব। তাই কৃপাপূর্বক আমার এই মনের বাসনাটিকে আপনাদের শ্রীচরণে স্থান দিয়ে আপনারা অবশ্যই একটি কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে। যদি কোনো ভুল ত্রুটি করি অবশ্যই আমাকে গাইড করবেন, আমি খুব কৃতার্থ হব। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 1। শ্রী চৈতন্য প্রসাদেন তদ্রূপস্য বিনির্ণয়ম বালহপি কুরুতে শাস্ত্রং দ্রষ্টা ব্রজবিলাসিন। অনুবাদ: শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় একটি অবোধ শিশুও শাস্ত্রীয় দর্শন অনুসারে ব্রজবিলাসী শ্রীকৃষ্ণের তত্ত্বস্বরূপ নির্ণয় করতে পারে। তাৎপর্য: শ্রী চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপা লাভ করলে তবেই এই সংস্কৃত শ্লোকটির অর্থ হৃদয়ঙ্গম করা যায়। যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান, তাই জাগতিক দর্শনেন্দ্রিয়ের মাধ্যমে তাকে প্রত্যক্ষ করা যায় না। অভক্তদের মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার কাছে তিনি নিজেকে অপ্রকাশিত রাখেন। তা সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় একটি শিশুও ভগবান শ্রীকৃষ্ণ এবং বৃন্দাবন ধামে তার অপ্রাকৃত লীলাবিলাস সম্পর্কে অনায়াসে অবগত হতে পারে। ইতি শ্লোক 1। শ্লোক 2। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈতচন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ: পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জয় হোক, শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় হোক, জয় হোক সমস্ত গৌর ভক্তবৃন্দের। ইতি শ্লোক 2। শ্লোক 3।
চতুর্থ শ্লোকের অর্থ কইল বিবরণ, পঞ্চম শ্লোকের অর্থ শুনো ভক্তগণ। শ্লোকার্থ, চতুর্থ শ্লোকের অর্থ আমি বর্ণনা করেছি, এখন হে ভক্তগণ অনুগ্রহ করে পঞ্চম শ্লোকের অর্থ শ্রবণ করুন। ইতি শ্লোক 3। শ্লোক 4, মূল শ্লোকের অর্থ করিতে প্রকাশ, অর্থ লাগাইতে আগে কহিয়ে আভাস। শ্লোকার্থ, মূল শ্লোকের অর্থ প্রকাশ করার জন্য আমি প্রথমে তার আভাস বর্ণনা করব। ইতি শ্লোক 4। শ্লোক 5, চতুর্থ শ্লোকের অর্থ এই কইল সার, প্রেম নাম প্রচারিতে এই অবতার। শ্লোকার্থ, আমি চতুর্থ শ্লোকের সারার্থ বর্ণনা করেছি ভগবানের দিব্য নামের কীর্তন এবং ভগবত প্রেম প্রচার করার জন্যই তার এই অবতরণ। ইতি শ্লোক 5। শ্লোক 6, সত্য এই হেতু কিন্তু এহ বহিরঙ্গ, আর এক হেতু শুনো আছে অন্তরঙ্গ। শ্লোকার্থ, যদিও সেই কথা সত্য, তবে এগুলি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের বাহ্যিক কারণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের আর একটি নিগূঢ় কারণ রয়েছে, অনুগ্রহ করে নিগূঢ় অন্তরঙ্গ কারণ রয়েছে, অনুগ্রহ করে সেটি শ্রবণ করুন। তাৎপর্য, তৃতীয় পরিচ্ছেদের চতুর্থ শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে কৃষ্ণ প্রেম দান এবং শ্রীকৃষ্ণের দিব্যনাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন প্রবর্তন করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন। সেগুলি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের বাহ্যিক কারণ। তার আবির্ভাবের অন্তরঙ্গ কারণটি ভিন্ন, যা এই পরিচ্ছেদে ব্যক্ত হয়েছে। ইতি শ্লোক 6। শ্লোক 7, পূর্বে যেন পৃথিবীর ভার হরিবারে, পূর্বে যেন পৃথিবীর ভার হরিবারে, কৃষ্ণ অবতীর্ণ হইলা শাস্ত্রেতে প্রচারে। শ্লোকার্থ, শাস্ত্রে ঘোষণা করা হয়েছে যে পূর্বে পৃথিবীর ভার হরণ করার জন্য শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন। ইতি শ্লোক 7। শ্লোক 8, স্বয়ং ভগবানের কর্ম নহে ভার হরণ, স্থিতিকর্তা বিষ্ণু করেন জগৎ পালন। শ্লোকার্থ, পৃথিবীর ভার হরণ করা স্বয়ং ভগবানের কর্ম নয়, স্থিতিকর্তা বিষ্ণুই জগতের পালন করেন। ইতি শ্লোক 8। শ্লোক 9, কিন্তু কৃষ্ণের যেই হয় অবতার কাল, ভার হরণ কাল তাতে হইল মিশাল। শ্লোকার্থ, কিন্তু শ্রীকৃষ্ণের অবতরণ কালের সঙ্গে পৃথিবীর ভার হরণ করার কাল মিশ্রিত হলো। তাৎপর্য, ভগবদ গীতা থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান নির্দিষ্ট সময়ের ব্যবধানে ধর্ম সংস্থাপন করার জন্য আবির্ভূত হন। মানব সমাজের পারমার্থিক কৃষ্টির পুনর্জাগরণের জন্য এবং তার অপ্রাকৃত লীলাবিলাস প্রকট করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের শেষে অবতীর্ণ হয়েছিলেন। জগতের পালনকর্তা বিষ্ণু জগতের ভার হরণের ভার প্রাপ্ত কর্তা এবং তিনি হচ্ছেন মূল দেবতা, যিনি জগতের অপশাসন অপসারণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আদিদেব, তিনি কিন্তু অপশাসন অপনোদন করার জন্য অবতীর্ণ হন না। তিনি অবতরণ করেন তার লীলা বিলাস প্রদর্শন করানোর মাধ্যমে বদ্ধ জীবদের তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। হরে কৃষ্ণ। কিন্তু দ্বাপর যুগের শেষে শ্রীকৃষ্ণ অবতীর্ণ হওয়ার সময় জগতের অপশাসন দূরীকরণের কালও উপস্থিত হয়। তাই শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হলেন তখন জগতের পালনকর্তা বিষ্ণুও তার মধ্যে প্রবিষ্ট হলেন, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হন তার সমস্ত অংশ এবং কলাও তার সঙ্গে অবতীর্ণ হন। ইতি শ্লোক 9। শ্লোক 10। পূর্ণ ভগবান অবতরে যেই কালে, আর সব অবতার তাতে আসি মিলে। শ্লোকার্থ, পূর্ণ পরমেশ্বর ভগবান যখন অবতরণ করেন তখন ভগবানের অন্য সমস্ত অবতারেরাও এসে তার সঙ্গে মিলিত হন। ইতি শ্লোক 10। শ্লোক 11 ও 12। নারায়ণ চতুর্ভুহ মৎস্যাদ্যবতার যুগমন্বন্তরাবতার। হরে কৃষ্ণ। যত আছে আর সবে আসি কৃষ্ণ অঙ্গে হয় অবতীর্ণ, ওইছে অবতরে কৃষ্ণ ভগবান পূর্ণ। হরে কৃষ্ণ। শ্লোকার্থ, নারায়ণ চতুর্ভুহ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, মৎস্য আদি লীলাবতার, যুগাবতার, মন্বন্তরাবতার এবং অন্য সমস্ত অবতারেরা শ্রীকৃষ্ণের অঙ্গে অবতীর্ণ হন। এভাবেই পূর্ণ ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবতরণ করেন। ইতি শ্লোক 11 ও 12। শ্লোক 13। অতএব বিষ্ণু তখন কৃষ্ণের শরীরে বিষ্ণুদ্বারে করে কৃষ্ণ অসুর সংহারে সংহারে। অতএব বিষ্ণু তখন কৃষ্ণের শরীরে বিষ্ণু দ্বারে করে কৃষ্ণ অসুর সংহারে। শ্লোকার্থ, সুতরাং তখন শ্রীকৃষ্ণের শরীরে বিরাজমান বিষ্ণুর দ্বারা শ্রীকৃষ্ণ অসুর সংহার করেন। ইতি শ্লোক 13। শ্লোক 14। আনুষঙ্গ কর্ম এই অসুর মারণ, যে লাগি অবতার কহি সে মূল কারণ। শ্লোকার্থ, অসুরদের সংহার করা হচ্ছে ভগবানের একটি আনুষঙ্গিক কর্ম। তার অবতরণের মূল কারণ এখন আমি বর্ণনা করব। ইতি শ্লোক 14। শ্লোক 15 ও 16। প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ। রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে ইচ্ছার উদ্গম। শ্লোকার্থ, দুটি কারণে ভগবান এই জগতে অবতীর্ণ হওয়ার ইচ্ছা করেন: ভগবত প্রেম রসের নির্যাস আস্বাদন করা এবং এই জগতে রাগমার্গ বা স্বতঃস্ফূর্ত অনুরাগের স্তরে ভগবত ভক্তি প্রচার করা। তাই তিনি রসিক শেখর এবং পরম করুণ নামে পরিচিত। তাৎপর্য, শ্রীকৃষ্ণ এই ধরা ধামে প্রকটকালে তার ভগবত্তার মধ্যে বিরাজমান শ্রীবিষ্ণুর দ্বারা কংস, জরাসন্ধ আদি ভগবত ভক্তিহীন অসুরদের সংহার করেছিলেন। এই ধরনের সংহার পর্ব ছিল তার অবতরণের আনুষঙ্গিক কার্যকলাপ। কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের মূল কারণ হচ্ছে বৃন্দাবনে অপ্রাকৃত লীলাবিলাস করার মাধ্যমে জীবের সঙ্গে তার অপ্রাকৃত প্রেম বিনিময়ের দ্বারা প্রেমময়ী সম্পর্কের সর্বোত্তম রস আস্বাদন করা। এই রসের বিনিময়কে বলা হয় রাগ ভক্তি বা অপ্রাকৃত অনুরাগের মাধ্যমে ভগবত সেবা।
ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত বদ্ধ জীবদের জানাতে চান যে তিনি বৈধি ভক্তি থেকে রাগ ভক্তির দ্বারাই অধিক আকৃষ্ট হন। বেদে বলা হয়েছে, তৈত্তিরীয় উপ ২.৭ রস বৈশ। পরম তত্ত্ব হচ্ছেন সব রকম প্রেমানুভূতি বিনিময়ের পরম কারণ। তিনি হচ্ছেন পরম করুণাময়, তাই তিনি আমাদের রাগ ভক্তি প্রদান করতে চান। এভাবেই তিনি তার অন্তরঙ্গা শক্তিতে প্রকাশিত হন। বহিরঙ্গা শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়ে তিনি আবির্ভূত হন না। ইতি শ্লোক ১৫ ও ১৬। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।